আমাদের যে একটু চুপ কর। আমরা আজকের যেখানে একত্রিত হয়েছি মেনলি আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে সেকেন্ড ইয়ার পিজিটি স্টুডেন্টের ওপর যে নির্মম অত্যাচার করা হয়েছে এবং তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার যেন একটা ঠিকঠাক ইনভেস্টিগেশন হয় এবং দোষীরা যেন শাস্তি পায়, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। তাছাড়া আমাদের ক্যাম্পাসে আমরা, আমাদের ডাক্তার, আমাদের নার্সিং স্টুডেন্ট, আমাদের সমস্ত নার্সিং স্টাফ এবং সমস্ত হসপিটাল কর্মী যারা আছেন তারা যেন ঠিকঠাক একটা নিরাপত্তা পান সেটা আমরা চাই। সেই জন্য আমরা আজকের একসঙ্গে মাঠে নামতে রাজি হয়েছি। এবং তাছাড়া এখানে আমরা সবাই বিভিন্ন বিভিন্ন মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে যেমন ডিউটি হয়, আমাদের এখানেও তো হয়। এখানেও স্টুডেন্টরা, আমাদের নার্সিং স্টুডেন্টরাও নাইট ডিউটি করে। আমাদের যে এনটিএস রয়েছে, nursing training school, Murshidabad medical কলেজের জিএনএম স্টুডেন্টরা এখন নাইট ডিউটি করছে এবং যখন আমরা ইন্টার্নশিপ করব তখন আমাদের নাইট ডিউটি আসবে। সুতরাং সেই রকম কোনো সময় যেন কোনো সমস্যা বা এই রকম কোনো অত্যাচারের শিকার আমরা না হই, তাই জন্য আজকের আমাদের এখানে মেনলি মিছিলটা আমরা করতে চলেছি।
আপনারা কি কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
নিরাপত্তার অভাব বোধ আমরা করছি সেটা না, কলেজ থেকে আমাদের যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু এটা একটা ওপেন ক্যাম্পাস, সেটা আমাদেরকে মনে রাখতে হবে।
সুতরাং এই ওপেন ক্যাম্পাসে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু তো ঘটতেই পারে। এখানে যেটা আমাদের প্রচুর রোগী ভর্তি থাকেন এবং তাদের বাড়ির প্রচুর লোক তাদের সঙ্গে থাকেন। সুতরাং সেক্ষেত্রে যদি কিছু একটা হয়ে যায়, কোনো অযাচিত ঘটনা হয়ে যায়, অপ্রত্যাশিত ঘটনা হয়ে যায়, সেটা আমাদের কারোরই কাম্য নয়, যেন সেই ঘটনাটা না হয় ইন ফিউচার, তাই জন্যই আমরা মেনলি আজকের নেমেছি।
আপনারা এতজন যে একত্রিত রাস্তায় নেমেছেন, চিকিৎসা পরিষেবায় কি কোনো ব্যাহত হচ্ছে?
চিকিৎসা পরিষেবা যেটা, আমরা তো নার্সিং স্টুডেন্ট, আমাদের যে ডিউটিটা থাকে রেগুলার ক্লিনিক্যাল ডিউটিটা, সেটা আমরা বন্ধ রাখছি এখন। এবং আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা আমরা যেটুকু জেনেছি যে ওপিডি এবং আইপিডি সার্ভিস কিছুটা বন্ধ আছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম স্নেহা গায়েন, আমি Government College of Nursing, Murshidabad Medical College এবং হসপিটালের 6 semester student, BSc nursing 6 semester student.
Services বা এমার্জেন্সি সার্ভিসেস হসপিটালে সবই চালু আছে, কিন্তু আমরা যারা জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন যারা আমরা আছি, আমরা আমাদের যেই প্রোটেস্ট যে আমরা শুরু করেছিলাম দুটো দাবি নিয়ে, যেটা আমাদের জাস্টিস চাই, যে ক্রাইম হয়েছে আমাদের দাবি সেটাই। ইভেন যেন এই সেম অপরাধ অন্য কোথাও না হয়, আমাদের ক্যাম্পাসে না হয়, তার জন্য যে সিকিউরিটি ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমাদের এই প্রোটেস্ট চালু। আমাদের সেই দাবি যত জলদি সে পূরণ করা হবে, আমরাও চাই যে আমরা আবার আমরা তো নর্মাল পাবলিক বা জেনারেল পাবলিকের বিরুদ্ধে নয়, সার্ভিসেস যেমন চালু আছে আমরাও চাই আবার আমরা সার্ভিসে যোগদান দিই। যত জলদি সেই সিকিউরিটি ল্যাপসেসগুলো পূরণ করা হবে, যত জলদি জাস্টিস পাওয়া যাবে, তো আমরাও তত জলদি ফেরত যাব।
আপনাদের কি এখনো চলবে এটা?
হ্যাঁ, আমরা এখনও কর্মবিরতিতেই আছি, কারণ এখনও অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে আমাদের কোনো রেসপন্স আমরা পাইনি। আর আজকে আমাদের এমএসপি স্যার জানিয়েছেন যে আজকে একটার সময় উনি আমাদের সাথে বসবেন, এবার সেই তারপরেই পরের আমরা তারপর
একটা বিষয় হচ্ছে যে প্রচুর পেশেন্ট আছে, তারা ঠিকমতো পরিষেবা পাচ্ছে না। আপনারা প্রায় 150 জন রয়েছেন এরকম ইন্টার্ন এবং হাউস স্টাফ, পাশাপাশি আউটডোর আপনারা পরিষেবা দিতে পারছেন না, প্রচুর মানুষ সাফার হচ্ছে।
দেখুন, আউটডোর ইনডোর সার্ভিসেস বা এমার্জেন্সি সার্ভিসেস সেটা আমরা ইন্টার্নরা জুনিয়র ডাক্তাররা ইয়ে দেখেছি, কিন্তু সার্ভিসেস কিন্তু কোথাও বন্ধ নেই। স্যাররা বা সিনিয়র যে ডাক্তাররা আছে তারা কিন্তু সার্ভিসেস চালু রেখেছে, কারণ আমরা কেউই নর্মাল পাবলিকের বিরুদ্ধে নই। আমরাও চাই না যে এই জন্য অন্য নর্মাল পাবলিক সাফার করুক। সার্ভিসেস চালু আছে, আমরাও যোগদান করতে চাই, এই জাস্টিস হোক আর যেই ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করা।
আপনারা কি বিচার বিভাগীয় তদন্ত চাইছেন?
তদন্ত চাই, মানে যে ক্রাইমটা হয়েছে তার উপযুক্ত শাস্তি যেন উপযুক্ত যে যেই হোক যারাই হোক তারা যেন পায়, আর এইরকম সেম ঘটনা যেন আর দ্বিতীয়বার কোথাও না ঘটে, কারণ এইগুলো তো রিপিটেডলি কদিন পর পর এখানে হচ্ছে ওখানে হচ্ছে, তার জন্যে যা উপযুক্ত স্টেপস নেওয়ার, যা অ্যাকশনস নেওয়ার, সেগুলো যত জলদি তাড়াতাড়ি সব অথরিটিসদের নেওয়া দরকার। বিবেক, ইন্টার্ন।
একটু হিন্দি দাও।